হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে 23rd of June. আমরা এখন আছি টরন্টোতে। এখানে এসেছিলাম, আমাদের কিছু কাজ ছিল, একটা পিকনিক ছিল, তো সেই সবগুলো অ্যাটেন্ড করতে এসেছিলাম। এখন ওগুলো করা হয়ে গেছে গতকাল আর পরশু দিনকে। আর আজকে আমরা যাচ্ছি টরন্টো আইল্যান্ডে। তো টরন্টো আইল্যান্ড হচ্ছে টরন্টো ডাউনটাউনের সামনে যে লেক অন্টারিও আছে, লেক অন্টারিওতে কিছু গ্রুপ অফ আইল্যান্ডস, যেখান থেকে টরন্টো থেকে ফেরি সার্ভিস যায়। আর সেই ফেরি নিয়ে আমরা টরন্টো আইল্যান্ড পৌঁছলে এখান থেকে ওখানে অনেক অ্যাক্টিভিটি আছে করা, মানে ঘুরে দেখার জন্য, পিকনিক বগেরা করা যায় চাইলে। প্লাস ওইখান থেকে টরন্টো স্কাইলাইনের একটা দুর্দান্ত ভিউ দেখা যায়, তো which is very beautiful. তো আমরা সেই এখন টরন্টো আইল্যান্ডে যাচ্ছি। আর টরন্টো আইল্যান্ডে গিয়ে আমরা বাকি সেখানের ভিডিওগুলো আজকে দেবো। See you. তো ফেরির টিকিট অনলাইন কেটে নেওয়া যায়, আর না হলে এখানে এসে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে কাটতে হয়। আমাদের টিকিটটা কাটা হয়ে গেছে, আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। This is the line. তো ফেরি আসবে আরও আধ ঘন্টা পর, মানে অলমোস্ট আধ ঘন্টা পর। তো সেটা এলে তখন আমরা ফেরি নিয়ে টরন্টো আইল্যান্ড যেতে পারবো। এখান থেকে যদি আইল্যান্ড দেখা যায়, it's like. আর এটা ফেরির গেট খোলার জন্য ওয়েট করছি এখন, দেশি স্টাইলে।
দাঁড়িয়ে থাকবো।
তো এখন আমরা ফেরিতে উঠে গেছি। আমাদের এই ফেরিটা 3:05-এ ছাড়বে।
কি হবে?
এই জাস্ট উঠলাম, এখনো বাকিরা সব উঠছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে কত লোক উঠছে। তো এরা সবাই উঠে গেলে আমরা যাব ওই দিকটাতে। ওখানে যেসব দেখা যাচ্ছে ওটাই হচ্ছে টরন্টো আইল্যান্ড। তো অলমোস্ট এভরি 40 মিনিটসে একটা করে ফেরি ছাড়ে। এটা হচ্ছে Jack Layton's ferry terminal, Bay Street আর কুইন স্ট্রিটের, কুইন্স কোয়ে, বে স্ট্রিট আর কুইন্স কোয়েতে। বেসিক্যালি আমার অফিসের থেকে একদমই কাছে এই জায়গাটা। আর এইখান থেকে প্রত্যেক সামার টাইমে প্রত্যেক 40 মিনিটসে একটা করে ফেরি ছাড়ে। আর ওখান থেকেও উল্টো দিক থেকেও তাই একই মোটামুটি। তো এই দিক থেকে একটা যায়, ওই দিক থেকে আরেকখানা করে আসে। আমাদের I think approximately 10 minutes লাগবে, 10 to 15 minutes লাগবে টরন্টো আইল্যান্ডস পৌঁছতে। বাট এই ফেরি রাইডটাতে টরন্টো স্কাইলাইনের ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো that is something that we are looking out for. আর বাকি তো আমি ভিডিও করতেই থাকবো।
আমাদের ফেরি ছেড়ে দিয়েছে, এখন আমরা টরন্টো আইল্যান্ডের দিকে যাচ্ছি। 10 to 15 minutes লাগবে ফেরি টাইম। আমার পেছনে এইটা সিএন টাওয়ার দেখা যাচ্ছে, ওই যে। তো এই হচ্ছে টরন্টো ডাউনটাউনের স্কাইলাইন, যেটা এই ফেরি থেকে কমপ্লিটলি দেখা যায়। অ্যান্ড ইভেন টরন্টো আইল্যান্ডে গেলেও এটা সেম স্কাইলাইনই দেখা যাবে। তো যেই কারণে এই ফেরিটা নেওয়া, because you get a complete picture of Toronto. আর এই সামনে এইখানে এটা হচ্ছে ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট অফ টরন্টো, যেখানে সব অফিস বিল্ডিংস, মোস্টলি অফিসেস এইখানটাতে, যেমন সামনে দেখাচ্ছে আমার অফিসও এই জায়গাতেই। এইখানটাতে এটা হচ্ছে রজার স্টেডিয়াম, সিএন টাওয়ার, আর এই পাশে আরও যেসব অ্যাপার্টমেন্ট স্টাইল কন্ডো যেগুলো, সেগুলো সব আছে। সরি, আমরা জাস্ট পৌঁছে গেছি টরন্টো আইল্যান্ডে। এটা হচ্ছে centre island that we have come to. আর এখন এই ফেরিটা ডক করছে, আর 5 মিনিটে আমরা নেমে যাব ফেরি থেকে।
সো ফাইনালি এসে পৌঁছে গেছি টরন্টো আইল্যান্ডে। এখন বাজে হচ্ছে 3:25। আমাদের ফেরি ছিল 3:05-এর। আর এইখানে আজকে মানে it's a very beautiful day. সকাল থেকে খুব গ্লুমি ওয়েদার ছিল, ইনফ্যাক্ট লাস্ট দুদিনই বেশ গ্লুমি ওয়েদার ছিল, মানে বৃষ্টি বৃষ্টি। আর আজকেও প্রেডিকশন ছিল যে বৃষ্টি হবে, but all of a sudden around 11টা নাগাদ পুরো ওয়েদার ক্লিয়ার হয়ে যেতে লাগলো। আর এখন তো একদম মানে ব্রাইট বিউটিফুল স্কাই, আর গরমও খুব বেশি নেই, 24-25 ডিগ্রি টেম্পারেচার এখন right now. So this is the best weather that we could have asked for before coming to this island. তো সেই সব দিক থেকে এটা খুবই ভালো আজকের একটা দিন। তো লেটস এখন এই আইল্যান্ডটা ঘুরে দেখবো। একটু কিছু ভিউ পয়েন্টস আছে যেখান থেকে স্কাইলাইনটা খুব ভালো দেখা যায়, সেখানে যাবো, একটু ফটো তুলবো। তারপর আমরা এখানে আমরা আসার সময় সকালবেলা বাড়ি থেকে ঘরে কিছু বার্গার বানিয়ে প্যাক করে নিয়ে এসলাম। তো এখানে কোনো একটা পিকনিক টেবিল দেখে সেখানে বসে খাওয়া দাওয়াও করে নেবো। তো মোটামুটি নেক্সট 3-3.5 ঘন্টা আমরা এই আইল্যান্ডেই কাটাবো। তো এখন আমরা এসে গেছি আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে। এইখান থেকে খুব ভালো টরন্টো স্কাইলাইন দেখা যায়, আর কিছু দারুণ আইকনিক ফটোস তোলা যায়। তো আমরা সেটাই এখন করব, and I will show the skyline right now. এখানে একটা পিকনিক এরিয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর পিকনিক টেবিল লাগানো। তো এইখানে এসে অনেকে পিকনিক করে, গ্রুপ নিয়ে এসে, ইন্ডিভিজুয়ালি এসে বারবিকিউ করা যায়। আর এটা হচ্ছে ওয়াটার ফ্রন্টটা, এটা হচ্ছে সেই জায়গা ইউনিক ভিউ পয়েন্ট যেখান থেকে সিএন টাওয়ারও দেখা যায়।
তো এইটা হচ্ছে এই আইল্যান্ডের সব থেকে সুন্দর ভিউ পয়েন্ট, কারণ এইখানে দাঁড়িয়ে মানে সামনে আরেকখানা পিয়ার আছে, ছোট্ট পিয়ার, ওইখান থেকেও দেখা যায়। এখান থেকে পুরো টরন্টো স্কাইলাইনটা এই ভিউ পয়েন্টটা থেকে দেখা যায়, which makes this location very appealing for everybody visiting Toronto. এই পুরো স্কাইলাইনটা এখন দেখা যাচ্ছে, CN Tower, Rogers Stadium, financial district, সব কিছু দেখা যাচ্ছে। তো এখন আমরা আইল্যান্ডের আদার সাইডে যাচ্ছি, বাট এখানটাও যেতেও অনেকটা লম্বা রাস্তা দিয়ে যেতে হবে। আর এই আইল্যান্ডে খুব সুন্দর গার্ডেন বানানো আছে and it's very well maintained, you can see. তো এখন এইখান থেকে I think it's about total মনে হয় 1.5 কিলোমিটার মতন হাঁটা পড়বে ওই দিকটাতে যেতে। আর এই রাস্তা দিয়ে প্রচুর এখানে অনেকে সাইকেল নিয়ে আসে, তাদের বাড়ি থেকে ফেরিতে করে সাইকেল নিয়ে আসে, তারা সাইকেল চালিয়ে ওই দিকটাতে চলে যায়। খুবই সুন্দর এই জায়গাটা।
সিটির থেকে জাস্ট বাইরেই, মানে একটা ফেরি নিয়ে চলে আসা যায়। ফেরিও বেশ চিপ, $10 per person return ticket. So একটা ফেরি, সিম্পলি একটা ফেরি নিয়ে 10 মিনিটের মধ্যে এত সুন্দর একটা আইল্যান্ড পার্ক, সেখানে চলে আসতে পারো। এসে বাস গোটা দিন এখানে স্পেন্ড করা যায়। প্রচুর পিকনিক টেবিল লাগানো, তো এখানে কিছু খাবার দাবার নিয়ে এসে এখানে বসে খাওয়া যাবে। আর কেউ কেউ চাইলে এখানে বারবিকিউও করে তারা নিজেরা। তো it's simple, এখানে মানে বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট আছে সব কিছুর। ওখানে যেরকম আমরা দেখলাম কেউ একটা গ্রুপ অলরেডি বারবিকিউ করছে, তো সিমিলারলি এখানে অনেকেই করে, বেশ ভালো। তো আমরাও বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে এনেছিলাম, বার্গার প্যাক করে নিয়ে আসা হয়েছিল, সেইগুলো এখন সবাই খাচ্ছে। এই যে, তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে তারপর আমরা আইল্যান্ডের ওই দিকটাতে যাব, যেটা কমপ্লিটলি টুয়ার্ডস the US, মানে ইউএস এর দিক ফেস করে যে পোর্শনটা আছে সেইটা। এখন এই প্লেজেন্ট ওয়েদারে একটা গাছের তলায় পিকনিক টেবিল লাগানো, সেখানে বসে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছি। এটা হচ্ছে এই টরন্টো আইল্যান্ডের সৌন্দর্য। একদম সামনে এখানে একটা স্ট্রিম বয়ে যাচ্ছে, এটাই লেক অন্টারিওর সাথে কানেক্টেড। এই স্ট্রিমটা বয়ে যাচ্ছে। প্লাস এখানে যেই এখন তো ওয়েদারটা এত ভালো হয়েছে যে কারণে গরমও লাগছে না। লোকজন বাড়ি থেকে ম্যাট নিয়ে আসে, খাবার দাবার নিয়ে আসে, তারা সব এখানে খাবার দাবার এনে পিকনিক করতে থাকে। মানে ডে আউটিং এর জন্য খুবই ভালো জায়গা। প্লাস এই যে এটা লেকটা যেটা আছে, এইখানে যাদের যাদের ধরুন নিজেদের কায়াক বা প্যাডেল বোর্ড আছে, সেইগুলো নিয়ে এসে তারা এখানে কায়াক চালাতেও পারে, প্যাডেল বোর্ডিং করতে পারে। এইসব দিক থেকেও খুব ভালো।
ওইটা হচ্ছে আইল্যান্ডের এন্ড, ওখানে একটা পিয়ার আছে, যে পিয়ার দিয়ে কিছু বোট লঞ্চ বগেরাও হয়। তো ওইটা হচ্ছে আইল্যান্ডের এন্ড। আর এই মাঝখান দিয়ে এটা লেকেরই একটা পার্ট, একটা স্ট্রিমের মতন যাচ্ছে। তো যাদের নিজেদের বোট আছে তারা এখানে স্পিড বোটগুলো নিয়ে এসে চালায়। যেমন আমরা সামনে দেখতে পাচ্ছি যে নিজেদের স্পিড বোট আছে, এরা এটা নিয়ে এসে চালাচ্ছে। আর এখানে একটা ক্যাফেও আছে। আমরা যখন ঢুকেছিলাম ওইখানে একটা ব্রুয়ারি ছিল, ব্রুয়ারি নয় একটা বারবিকিউ পাব ছিল। আর এখানে ক্যাফে আছে, ওইদিকেও কিছু খাবার ছোট ছোট স্টল আছে। আর এই আইল্যান্ডে ওয়াশরুমসও আছে, তো সেসবের কোনো অসুবিধা নেই, কারণ এলে ওয়াশরুম ইউজ করতে হলে সবই এখানে ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর আরেকটা আমার যতদূর ধারণা আছে, ওই পাশটাতে একটা বাচ্চাদের ওয়াটার পার্ক মতন আছে, ছোট মানে ছোটই, খুবই ছোট একটা ওয়াটার পার্ক মতন আছে টাইম স্পেন্ড করার জন্য। সেন্টার আইল্যান্ডের শেষের দিকে এসেছি। আমার যতদূর মনে হয় এই জায়গাটাকে হ্যানল্যান্ডস পয়েন্ট বলে। আর এই এরিয়াটা এখন যে দিকটাতে আছি এর চারিদিকে দারুণ সুন্দর গার্ডেন, মানে এইটা হচ্ছে এখানের গার্ডেন, মানে অনেকটা ইউরোপিয়ান স্টাইলের যে গার্ডেনগুলো হয় ঠিক সেরকমই। সেন্ট্রাল একটা চওড়া ওয়াকওয়ে আছে, আর দুপাশে বড় বড় গাছ লাগানো, কমপ্লিটলি গ্রিন। আর সেন্ট্রাল ওয়াকওয়েটার মাঝেও খুব সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা।
টমেটোটা, আরে ব্লু যেটা তোর সবসময় ঝালটা যেটা।
এখানে এই রিক্সাগুলো রেন্ট করা যায়। আমাদের সামনে একদল একটা রিক্সা চালিয়ে যাচ্ছে। তো এরকম রিক্সা এখানে রেন্টে পাওয়া যায়, রিক্সা পাওয়া যাচ্ছে, এই মাত্র চালিয়ে নিয়ে গেল।
রিক্সা নিতে পারি।
এখানে এটা পুরো ফোয়ারা আছে এই জায়গাগুলো, কিন্তু আমি জানি না এখন বন্ধ কেন, বাট আমি লাস্ট টাইম যখন এসেছিলাম এই ফোয়ারাগুলো চলছিল, আর এখানে সব বাচ্চা টাচ্চারা খেলাধুলো করছিল। আর এখন আমরা এসেই গেছি, এটাই হচ্ছে হ্যানল্যান্ডস পয়েন্ট।
এখানে কিছু বাইসাইকেল রেন্টাল, মানে ওই যেটা দেখাচ্ছিলাম রিক্সা রেন্টাল, এইগুলো রেন্ট করা যায় নিয়ে ঘোরার জন্য। এগুলো আগে দেখিনি, এখন আছে। আর কিছু খাবারের স্টলও আছে এখানটাতে, প্লাস চেঞ্জ রুম, যারা এখানে জলে নামতে চায়। এখানে একটা বিচ আছে, সরি হ্যাঁ এটা বলা হয়নি, এখানে একটা প্রপার স্যান্ড বিচ আছে। তো যারা জলে টলে নামতে চায় তার জন্য এখানে চেঞ্জিং রুমও দেওয়া আছে। এখন যা দেখছি এখানে প্রচুর রেস্টুরেন্টস, ছোট ফুড স্টল খুলেছে। আগে আমি লাস্ট টাইম যখন 2 বছর আগে এসেছিলাম তখন এত কিছু ছিল না। এখানে একটা নতুন পাব খুলেছে, একটা পাব দেখলাম জেটির কাছে, মানে যেদিক দিয়ে আমরা এসেছি সেখানে একটা পাব ছিল। প্লাস এখানে একটা গ্রিক শোয়ারমার দোকানও আছে। তো অনেক কিছু প্রচুর এখানটাতে প্রচুর এই বালির বিচ আছে, তো এখন হাওয়া দিচ্ছে একদম পুরো বালি এসে গায়ে লাগছে। বাট হ্যাঁ, এই যে এইটা এইখানে একটা প্রপার বালির বিচ আছে, এইদিকেও তাই। দেখেছো কি সুন্দর জলটা এখানে। না, এই বিচটা আমার যেটা দেখে মনে হচ্ছে খুবই ভালো বিচ। লাইফ গার্ডও আছে, প্রপার স্যান্ড বিচ। এখানে বিচ টেন্ট লাগিয়ে বা ছাদ বিচ শেড লাগিয়ে এখানে আরামসে টাইম স্পেন্ড করা যায়, জলে নেমে চান টান করা যাবে। বিচ ওয়াইজ এটা খুবই একটা ভালো বিচ দেখছি। আর সামনে পিয়ার আছে, ওটা ভিউ পয়েন্ট এখানে। এখান থেকে সিএন টাওয়ার দেখা যাচ্ছে, ওইটা সোজা। এত সুন্দর রোদ উঠে যাওয়াতে জলের কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে, মানে যেটা লেক অন্টারিও সিগনেচার কালার জলের, একটা গ্রিনিশ ব্লু কালারের জল, সেটা দেখা যাচ্ছে পুরো পরিষ্কার। দারুণ জলের রংটা এখানে। টোবরমরিতে হচ্ছে একটা ডিপ ব্লু, আর অন্টারিওর হচ্ছে একটা গ্রিনিশ ব্লু কালারের লেক অন্টারিওর।
তো এখানে কিছু বোর্ডস লাগানো আছে। ওইদিকে আছে হ্যালিফ্যাক্স, যেটা নোভা স্কোশিয়ার ক্যাপিটাল, সেটা হচ্ছে 1270 kilometers। Niagara Falls is 65 and the North Pole, এখান থেকে নর্থ পোল হচ্ছে 4500 কিলোমিটার দূর। নাইস। ও, আর এইদিকে হচ্ছে এটা স্যান ফ্রান্সিসকো। স্যান ফ্রান্সিসকো এখান থেকে 3600 কিলোমিটার দূর। আর এই ভিউ এখান থেকে দেখানোর জন্য বাইনোকুলার্স কিছু লাগানো আছে। এই হচ্ছে Lake Ontario, one of the great lakes of North America. বিরাট বড়, এগুলো মানে সমুদ্রের সাইজের লেক, মানে এই লেকে জাহাজ চলে। মোটামুটি আমাদের টরন্টো আইল্যান্ড ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার হয়তো আমরা আরও কিছুক্ষণ, মেবি অ্যানাদার আওয়ার এখানে একটুখানি কাটিয়ে, হ্যাঁ আরও 1 ঘন্টা থাকবো নিয়ে আমরা মোটামুটি এখন 5:30 বাজেনি, 5:24, মোটামুটি 6:30টার সময় একটা ফেরি আছে। আমরা মোস্ট লাইকলি ওই ফেরিটা নিয়ে টরন্টো চলে যাব। নিয়ে অ্যারাউন্ড 7টা 7:30টার মধ্যে আমাদেরকে বেরোতেও হবে, কিচেনার ফেরার আছে। তো ঘুরে দেখলাম, ভালোই দিনটা কাটলো। আর ওয়েদারটা এত সুন্দর, সানি ওয়েদার হয়ে যাওয়াতে দারুণ লাগলো। তো যাই হোক, আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটাকে একটা লাইক করে দেবেন ভিডিওটিকে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আগেও আমি যদি ভিডিও যেগুলো দেবো সেইগুলো যাতে আপনারা দেখতে পারেন। Thank you so much, bye.